নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলেই ভালো আছো। এই যে আমাদের কেনাকাটা, মানে ছেলেদের জামা, শুধু ছেলেদের, আমাদের ছেলে প্রায় চারজন আছে, তাদেরই জামা কাপড় কেনাকাটা হয়েছে, তারই ভিডিও তুলে ধরছি, পুজোর যে কেনাকাটা। আর আমাদের পরে আসবে স্টেপ বাই স্টেপ, দেখে নাও। এটা আমার ছেলে প্রত্যেক বছর মানে চারটে কি পাঁচটা জামা কিনে নেয়, আর কিনে মানে এই পুজোর মধ্যেই কেনে, আর সারা বছর কেনে না। বা আমার যে বাড়ির সদস্য আরও যারা আছে তাদের জন্যও জামা কেনা হয়েছে। আর জামাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, তোমাদেরও কেনাকাটা কত দূর এগুলো তোমরাও কমেন্ট করো। এটা কিন্তু জামা না, এগুলো প্যান্ট দুটো, আর এগুলো প্যান্ট নেওয়া হয়েছে। আর এই গেঞ্জি, গেঞ্জি এবছর বেশি করা হয়েছে, প্রায় প্রত্যেকের জন্য গেঞ্জি করা হয়েছে, কেননা কমফোর্ট মানে গেঞ্জি পরলে আরামদায়ক করে, ফুল শার্ট জামা খুব কম ব্যবহার হয়, তাই গেঞ্জি করা হয়েছে। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, শপিং ভিডিও। তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সকলকে রাধে রাধে।